তাওহীদ এবং রেসালাতে বিশ্বাসী মুমিনের জন্য কুরবানির নেকি। তাওহীদে বিশ্বাস নাই যার, কুরবানির নেকিও থাকবে না তার। নবীর রেসালাতে বিশ্বাস করবে না যে, কুরবানি করেও নেকি পাবে না সে। দলিল দেখুন হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা খাসি কিনলেন, খুব হৃষ্টপুষ্ট, দেখতে মাংসল, শিংওয়ালা, ধূসর রঙের প্রাণী দুটো নিয়ে বাসায় চলে আসলেন। এই দুইটা পশুর মধ্যে একটাকে তিনি জবাই করলেন। দেখুন কি একটা শব্দ, কি আমি শব্দটা আরবিতে বলছি, ফায়ুজবাহু আহাদুহুমা আন উম্মাতিহি। একটা প্রাণী, একটা ছাগল, একটা দুম্বা তিনি জবাই করলেন তার উম্মতের পক্ষ থেকে। আমরা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না? আমাদের পক্ষ থেকে সকল উম্মত, মানে নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত কোটি উম্মতে মুহাম্মাদি এসেছে, আসছে, আসবে, সবার পক্ষ থেকে তিনি একটা দুম্বা জবাই করেছেন, শর্ত দিয়েছেন। শর্তটা কি? লিমান শাহিদা লাহু বিত্তাওহীদি ওয়া শাহিদা লাহু বিল বালাগ। শুধু উম্মতে মুহাম্মাদি হলেই হবে না, কবর পূজারি হলে চলবে না, মাজার পূজারি হলে চলবে না, পীর পূজারি হলে চলবে না, স্থান পূজা করলে চলবে না, বস্তু পূজা করলে চলবে না, মাজার পূজা করলে চলবে না, আর কোন মূর্তি পূজা করলে চলবে না। কি বলছেন? যে লোকটা তাওহীদের সাক্ষ্য দিয়েছে, এক তাওহীদের উপর অটল আছে, যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে সাক্ষী দিয়েছে, এই নবীর তরিকা অনুযায়ী জীবন গঠন করেছে, কেবল তাদের পক্ষ থেকে তিনি একটা প্রাণী জবাই করেছেন। তাহলে এখান থেকে যে শিক্ষাটা পাওয়া যায়, নবী যে প্রাণীটা কুরবানি করলেন তাও কিন্তু সবার জন্য না, তাওহীদবাদী যে তার জন্য, সুন্নাতপন্থী যে তার জন্য, বেদাতের জন্য কোনো কোরবানি আমাদের নবী করেন নাই, আর মুশরিকের জন্য আল্লাহর নবী কোনো কোরবানি করে নাই। তাহলে সেই নবীর কোরবানি যদি মুশরিকের জন্য প্রযোজ্য না হয়, আপনি যদি মাজার পূজারী হন, আপনার কোরবানি বাদ, ইসলামে কোনো গ্রহণযোগ্যতা নাই। বাংলাদেশের একজন গলাবাজি বক্তা, সে এক দরবারের ভক্ত, উনি বলছেন যে আপনারা প্রাণীটা জবাই করবেন, ওই প্রাণীটা যদি আমার পীর সাহেবের দরবারে এসে জবাই করেন, আল্লাহর দরবারে দ্রুত কবুল হবে। বুঝতে পারছেন এর মিনিংটা কি জানেন? প্রাণী দিয়ে আল্লাহকে যেমন সন্তুষ্ট করা হবে, আবার পীর সাহেবকে সন্তুষ্ট করা হবে। আর আমরা সবাই জানি শিরিকযুক্ত ইবাদত আল্লাহর কাছে ডিসকোয়ালিফাই, কোনো গ্রহণযোগ্যতা নাই। সামনে আরও আসবে, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান যাবাহা লাআনাল্লাহু যাবাহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির উপর আল্লাহর অভিশাপ যে ব্যক্তি কোনো প্রাণী জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নামে করে। তো তুমি যদি মুমিন হও, তুমি যদি মুসলিম হও, তোমার ইনকাম যদি হালাল হয়, তোমার পশু যদি আটলান্টিক মহাসাগরের একটা দ্বীপে গিয়েও জবাই করো, আল্লাহ কবুল করবে। কিন্তু তুমি পীরের বাড়ি গেলা কেন? ও পীর সাহেবকে খুশি করার জন্য এই শিরিকযুক্ত ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য কোরবানি আমাদেরকে যাবতীয় শিরিক বর্জনের জন্য নির্দেশ প্রদান করে। প্রিয় ভাইয়েরা, এবার আসুন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার বিধান। খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা অনেকে আছি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেই। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ নাকি নাজায়েজ? আলেমরা দুই ভাগে ভাগ হয়েছে, এক পক্ষ নাজায়েজ আর এক পক্ষে জায়েজ। আমি নাজায়েজের পক্ষে গেলাম না, আমি জায়েজের পক্ষে। তবে জায়েজ যিনি বলেছেন, তিনি যে শর্ত দিয়েছেন, এই শর্ত কয়জনে বাস্তবায়ন করেন আমি একটু দেখতে চাই। কি আব্দুল্লাহ ইবনে মুবারক, পৃথিবীর বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারকের এই কথাটা ইমাম তিরমিজি তার সুনান তিরমিজিতে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমার কাছে পছন্দনীয় হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা উচিত নয়, বরং যেই টাকা দিয়ে কুরবানি করা ওই টাকা গরিব মিসকিনকে দিয়ে দাও। এরপরেও যদি কেউ কুরবানি করে তাহলে এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ বলছেন, যেই প্রাণীটা মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা হবে তার এক টুকরা মাংস নিজেরা খেতে পারবে না। করেন এখন কোরবানি, দেখি কয়জনে পারেন, দেখি কয়জনে করবেন। জীবিত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা হলে মাংস নিজেরা খেতে পারবেন, গরিব মিসকিন আত্মীয় স্বজন ধনীকেও খাওয়াতে পারবেন। আর যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে, আপনার বাবা মারা গেছে তার পক্ষ থেকে কুরবানি করেন, তাহলে এই প্রাণীর মাংস এক টুকরাও আপনার জন্য হারাম। সব গরিব দিকে দিয়ে দাও। দেখি কয়জনে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করে। ভাই, সবশেষ কুরবানি একটি ইবাদত, এখানে কোনো গৌরব অহংকারের কিছুই নেই। আমার তৌফিক আছে, ৫,০০০ টাকা দিয়ে দিছি, আমি ৫,০০০ টাকা দিয়ে আল্লাহ যদি আমার টাকা হালাল হয়, নিয়ত শুদ্ধ হয়, আল্লাহ কবুল করবেন। আপনি তৌফিক আছে ১০ লাখ টাকা দিয়ে দেন, কিন্তু এর মিনিংটা এই না যে আপনার প্লেটে মাত্র ৫,০০০, আমারটা অনেক টাকা, আমারটা আল্লাহ কবুল করবে, বিষয়টা এমন না। এজন্য আপনি আপনার নিয়তটাকে শুদ্ধ করে পরিবারের সবার পক্ষ থেকে কুরবানি দিবেন, এটাই হলো ইসলামের শিক্ষা। হাদিসটা শুনুন, তারপরে খুতবা শেষ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন তাবি জিজ্ঞেস করেছেন, আপনি তো নবীর জমানায় ছিলেন, আমরা তো ছিলাম না, নবীর জমানায় কোরবানিটা কেমন হয়েছে আমাকে একটু বলেন।
তিনি বলছেন, শোনো, আল্লাহর নবীর জমানায় আমরা মাত্র একটা ছাগি কোরবানি করতাম। ছাগি বোঝেন? মানে মহিলা পাঠি, পাটি, পাটি জাতীয় ছাগল, একটা মাদি ছাগল কোরবানি করতাম। এই কোরবানিটা ছিল পরিবারের সবার পক্ষ থেকে, একই সাথে আয় করে, একই সাথে ব্যয় করে, এক পরিবারভুক্ত মানে যৌথ পরিবারভুক্ত লোক যদি 500 হয়, একটা ছাগল দিলে সবার পক্ষ থেকে কোরবানি হয়ে যাবে। চমৎকার সিস্টেম ইসলামে। তারপরে তিনি বলছেন, ফায়াকুলুনা ওয়া ইউতআমুনা, এই পশু থেকে আমরা যে মাংস পেতাম নিজেরা খেতাম, আবার গরিব মিসকিনদেরকে খাওয়াতাম। তারপরে তিনি বলছেন, শোনো, ফাসারাত কামা তারা, পরে আফসোসের বিষয় হলো বর্তমানে মানুষ কুরবানি নিয়ে গৌরব অহংকার করে। অতএব কুরবানি নিয়ে গৌরব অহংকার করার কিছুই নাই। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য একটা প্রাণী কুরবানি করব এবং এই কুরবানিটা হবে এক আল্লাহর জন্য, পরিবারের সবার পক্ষ থেকে। সবশেষ একটা মাসআলা বলে আলোচনা শেষ করছি, সেটা হলো কুরবানি দিবেন, আপনি ছাগল দেন, ভেড়া দেন, দুম্বা দেন, উট দেন, যেটাই দেন আপনি দিবেন, কিন্তু কোনো প্রাণীর মধ্যে আকিকা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আসমান এবং জমিনের মাঝখানে যত হাদিসের কিতাব আছে, কোনো জায়গাতে এরকম উল্লেখ করা নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবায়ে কেরাম অথবা তাবেঈন কেরাম অথবা চার মাযহাবের কোনো ইমাম তারা কুরবানির পশুর ভাগে আকিকা দিয়েছেন, তার কোনো রেকর্ড নাই। অতএব কুরবানির পশুর ভাগে আকিকা দেওয়া বেদাত, বেদাত, বেদাত আর হারাম, হারাম। যে দিবে তার আকিকাও বাতিল, কোরবানিও বাতিল। আপনার আকিকা দিতে মনে চাইলে সন্তান জন্মের সপ্তম দিনে দিবেন, পারেন না 21তম দিনে দিবেন, 21তম দিনে পারেন না 14তম দিনে দিবেন, আর না হলে যে কোনো দিনে দিতে পারেন, কিন্তু কোরবানির সাথে যুক্ত করে আকিকা দেওয়া কোনো হাদিসে নাই, অতএব দেওয়া যাবে না। এই কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা কোরবানি থেকে যে শিক্ষাগুলো পেয়েছি তা স্মরণ রেখে স্বচ্ছভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়ার তৌফিক দান করুন।